তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে এলাম আজকে একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আমি এখন এই দেখো স্নান টান করে একদম রেডি। তো এখন যাবো হচ্ছে এক জায়গায়, মানে প্রথমে আমাদের বাজারে যাব। তো কি আছে বিষয়টা পুরোটাই তোমাদেরকে ভিডিওতে বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন আমি যাব হচ্ছে বাজারে।
মধ্যে রাখো না, পনেরোটা বের করবো না তো আবার।
একটু হাই কর।
Hi guys, let's picnic time guys.
এ ভাই হাই কর। হ্যাঁ স্নান করেছিস? হ্যাঁ স্নান করেছিস।
না না না, আমি কোনো কোনো পরে টাইম নেই আমার। আমি কাউরে কাউরে বলবো
নেই মনে হয় আম। আম আছে কাকা? আম মনে হয় নেই। এ আম আছে রে? তেঁতুল লাগবে না, আম লাগবে। আম লাগবে তাহলে টমেটো নেই, হাটে ছাড়া পাওয়াই যাবে না। তাহলে টমেটো নিবি?
টমেটো তিন কেজি লাগবে।
আমাদের বাজার করা কমপ্লিট। এখন আমি, ভাই আর মৌমিতা আমরা বেরিয়ে পড়েছি পিকনিকের উদ্দেশ্যে। আর কোথায় যাচ্ছি, মানে কোথায় কি আমাদের পিকনিকটা হবে সেটা সম্পূর্ণটাই তোমাদেরকে ভিডিওর মধ্যে জানাবো। তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে তোমাদের।
হ্যাঁ কি
এই গাইস, হ্যালো গাইস, মাংস এ বলছি কড়াই নিয়ে।
তো আমাদের পিকনিকের ডেস্টিনেশন হচ্ছে প্রিয়াঙ্কাদের বাড়ি, মানে আমাদের একটা বান্ধবী আছে প্রিয়াঙ্কা, ওদের ওর শ্বশুর বাড়ির ওখানে খুব সুন্দর একটা জায়গা আছে, মানে আমবাগান। তো সেখানে আমাদের পিকনিকটা হচ্ছে। আমাদের মানে কথা ছিল অন্য এক জায়গায় হওয়ার, তো আমাদের বাজেটের মধ্যে হয়নি, সেই জন্যে আরও অনেকে বলেছিল পিকনিক করব। যেহেতু লোকজনও কমে গেছে তাই একটু বাজেটেও কম পড়ে গেছে, তার জন্য আমরা সেখানে যাইনি। তো লাস্টে আমাদের ঠিক হয়েছে প্রিয়াঙ্কার শ্বশুরবাড়ির ওখানে করব, তো সেখানেই আমরা যাচ্ছি এখন। তো আমি, আমার ভাই আর মৌমিতাকে নিয়ে তো আমি চলেও এসেছি প্রিয়াঙ্কাদের বাড়ি।
কি করবো?
রাস্তার মাঝখানে ঠান্ডা লাগছে।
এ ওর জন্য তো সাইড দিলাম।
কি নেবো? কি নেবো? জলের ঢাপড়ে নিয়ে যেতে পারে?
তোমাদের একটা শর্টসে দেখিয়েছিলাম যে পিকনিকের জন্য বাজারঘাট করেছি, তো সেটা তো আগের দিন করা হয়ে গেছিলো। আর আজকে মাংস টাংস সব তো কিনে আনলাম, প্রথমেই তোমরা দেখলে। তো এখন এই যে প্রিয়াঙ্কাদের বাড়ির থেকে ওদের যেখানে আর কি আমাদের পিকনিকটা হবে সেখানেই যাচ্ছি। গাড়িতে করে মৌমিতাকে নিয়ে নিয়েছি, আর ও মাংসটা ধরে নিয়ে বসে আছে। মাংসটা নিয়ে এসেছি, তো প্রিয়াঙ্কা ধুয়ে টুয়ে দিয়েছিলো। তারপরে আমরা চলে এসেছি ওখানটায়। আর এখন এই যে এই মানে প্রিয়াঙ্কাদের বাড়ির পাশে এই যে বাঁশবাগান, তারপরেই ওই যে আমবাগান দেখতে পাচ্ছ, ওখানে পিকনিকটা হচ্ছে। তো মাইক ভাড়ার কথা ছিল, কিন্তু আমরা কারেন্ট পাইনি, তার জন্যে মানে যেখান থেকে কারেন্ট নেওয়ার কথা ছিল ওনারা লাইন দেয়নি, তাই আমরা মাইক টাইক বলিনি। এমনি আর কি প্রিয়াঙ্কাদের বাড়ি যে ব্লুটুথ বক্স ছিল সেটা দিয়ে আমরা গানটা চালিয়েছিলাম। তো মজা ভালোই হয়েছে, মানে মাইক ছিল না বলে যে মজা হয়নি এমনটা কিন্তু না।
তো আগের বছর আমাদের যে পিকনিকটা হয়েছিল সেটা এই ডেটেই হয়েছিল আর আমাদের বাড়িতে হয়েছিল। আর এটা হচ্ছে প্রিয়াঙ্কাদের বাড়ির কাছে, মানে প্রিয়াঙ্কা শ্বশুর বাড়ির কাছে। তো প্রিয়াঙ্কা আমাদের অনেক হেল্প করেছে, ও গ্যাস ওভেন টোভেন সব ভাড়া করে এনে রেখেছে, তারপর চেয়ার টেবিল এগুলো সব কিছু ভাড়া করে এনেছিলো। আর আমরা রাঁধুনিও বলেছিলাম, তো রাঁধুনি টাধুনি সবাই আমাদের আগেই চলে এসেছিলো, মানে একসঙ্গে বেরিয়েছিলাম, রাঁধুনি আগে এসেছিলো, আমরা আবার মাংস টাংস কিনে নিয়ে তারপরে এলাম। তো এই দেখো এই জায়গাটা, জায়গাটা কিন্তু খুব সুন্দর, তাই না? আর পুরো একদম ফাঁকা, সুন্দর, হালকা রোদ্দুরও পড়ছে, গাছের ছায়া আছে, অসুবিধা হবে না। তো আমরা এখানে এখন সবাই চলে এসেছি, পৌঁছেও গেছি, আর সব আসছে দু একজন করে করে, সবার তো একটু দূরে বাড়ি।
অসুবিধা হচ্ছে, রাজীব দা আসেনি, কিছু কাজ করছে না।
তাহলে আবার কি? আর মাইকটা কি বলতো, মাইকটা হচ্ছে সমস্যা, মাইকটা আমাদের এখানে তারই তার নেই।
হ্যাঁ পুচকু,
মাইক এটা আমাদের যা নিয়ে এসছি হয়ে যাবে।
প্রিয়াঙ্কাদের বাড়িতে ভ্যান ছিল, তো সেই ভ্যানে করে গ্যাস ওভেন, তারপরে জলের ঢপ টপ সব কিছু নিয়ে আসলো এই পিকনিক স্পটে। আর এখন আমি আর আমার ভাই দুজনে মিলে ওই চেয়ার টেবিল সব সেট করছি, পাতবো। তার সঙ্গে ছাতাও ছিল, মানে চেয়ারের সঙ্গে যেই টেবিলের সঙ্গে ছাতা সেট করা, তো সেইগুলো সব আমরা রেডি করছিলাম। যার আর কি সবাই তো আসছে, এসে সবাই একটু বসবে টসবে। আর এখানে বস্তা টস্তা সব পাতা ছিল। আর আমরা সবাই আবার মাঠ টাট দিয়েও ঘুরে বেড়াচ্ছিলাম, আমরা অতক্ষণ বসে কী বা করবো, তো ওই জন্যে আমরা। আর আমাদের পিকনিকে ছেলে মানুষ ছিল হচ্ছে কজন, তিন তিনজন ছেলে ছিল আমাদের আর কি বন্ধুদের মধ্যে, আর দুজন ছিল স্যার। আর এটা কিন্তু আমরা ডিএলএড কলেজের সমস্ত বন্ধুবান্ধব মিলেই করছি, মানে যারা আমরা সব একসঙ্গে ডিএলএড করেছি তারা সবাই মিলে। তো এই দেখো রাজীব দা এখন সেই গান চালিয়ে নিয়ে নাচ শুরু করে দিয়েছে এখনই। আর ওই যে মনীষা, আর মনীষা একটা বান্ধবীও ছিল, ও ডিএলএড করছে আমাদের কলেজে। আমাদের মোটামুটি সব কিছুই জোগাড় করা হয়ে গেছে। এখন হচ্ছে রান্না হবে সকালের টিফিন, মানে লুচি আর আলুর তরকারি রান্না হচ্ছে এখন।
কণিকা তাকাও, এই যে আমাদের পারমিতা, কণিকা আর বাদ বাকি সবাই যে গল্প করছে। এখন হচ্ছে লুচি, লুচি তরকারি হচ্ছে এখন।
ও গরুর গাড়ির মতো বুঝলি কণিকা দি, গরুর গাড়ির মতো টিপ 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 করে চালাচ্ছে।
ও চেনে না তো ওই জায়গা, ওই জন্যে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে পাগল হয়ে গেছি। এই মসজিদের সামনে গিয়ে বলছে এটা
এই যে আলুর তরকারি হবে আর লুচি।
ও মসজিদ।
আমরা সবাই মাঠে যাচ্ছি ভিডিও করতে, ওদিকে রান্না হচ্ছে তাই আমরা মাঠে যাই ভিডিও করে আসি বান্ধবীরা মিলে। রোদ্দুরে ভালো হয় জানিস ভিডিও। দেখো এখানে সব রিলস বানানো হচ্ছে, রিলস বানাচ্ছে, ছবি তুলছে। এবার আমরাও করবো, তাই না?
আরে বাবা এত তাড়াতাড়ি গাড়িটা।
মাঠে আমরা গেছিলাম ভিডিও করতে, তো তার মধ্যে আমাদের ডাকলো যে লুচি তরকারি হয়ে গেছে, তো সেই জন্য আবার আমরা লুচি তরকারি খেতে চলে এলাম। আমি বাড়ির থেকে দু গ্লাস ভাত খেয়ে গেছিলাম, মা বলছিলো একদম খালি পেটে যেতে হবে না, অনেক টাইমও লাগবে তোদের বানাতে। তো আর সবার তো খিদে লেগে গেছিলো, তো আমরা সেই জন্য বসেও পড়েছিলাম। এই এখন কত, সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে। এখন আমরা খাচ্ছি লুচি তরকারি, আর পাশে তো গান চলছে, তার সঙ্গে সবাই নাচও শুরু করেছে। লুচি টুচি খেয়ে আমরা আবার একটু ঘুরতে বেরোলাম।
বসে থাকবো বাগানোটা ভালো।
যেখানে পাড়াবিতে সে আগমনী শুট করেছিল।
এই জায়গাটা আগমনী করেছিল। ও তোদের এখানে কিন্তু।
Hello guys,
Hello guys, hello guys Paromita বলে, আমি বলি না। এটা তো লেবু বাগান,
হ্যাঁ, আর ওই পাশে একজন ছিল, তুলে দিয়েছে। ওখানে জানিস একটা বট গাছ আছে, বট গাছটা ওখানে যাবি?
সব এখন গাঁদা ফুল। চল,
ওখানে শিব পুজো হয়, মানে মল্লিক পুজো হয়, বুঝলি তো?
ওই যে সে মল্লিকতলা বলে সেইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বহু পুরনো।
কণিকাকে আনলাম না, দেখিস কেন। মল্লিকতলায় যাচ্ছি আমরা। ওখানে কি সবাই মল্লিক?
না না, ওই ঠাকুরটার নাম মল্লিক বাবা, মানে শিব ঠাকুর।
শিব ঠাকুরের?
হ্যাঁ হ্যাঁ,
হুম। মৌমিতা তুই কিছু আনিসনি?
ওই গাছটা অনেক পুরনো, ওখানে একটাই বট গাছ কিন্তু দেখো।
রোদ্দুর লাগছে। লঙ্কাগুলো কি সুন্দর বড় দেখ,
হ্যাঁ দেখ দেখ দেখ, ভালো সবজি হয়েছে, দেখ ভালো মজা লাগছে দেখে।
না কালো কালো বেশি, দেখি দেখা যাচ্ছে না কেন, ছিঁড়তে ইচ্ছা করে বল।
আমার সব থেকে বড় ই জানিস কি, আমি লঙ্কা গাছে লঙ্কা দেখতে পাই না, পাতা ছাড়া, পাতা ছাড়া দেখতে পাই না, মানে পাতা দেখতে পারি কিন্তু লঙ্কা দেখতে পারি না।
ও
অনেকক্ষণ খোঁজার পরে তারপর দেখতে পারি লঙ্কা আছে।
না, ওই লঙ্কাগুলো কালো কালো।
চাষ করেছে কি সুন্দর।
এই রাজীব ওরা তো গামছা নিয়ে আসলে আমাদের মোটর চলছিল, ওখানে স্নান করতে পারত।
মেশিনে বল, স্যালো মেশিনে। না এই জায়গাগুলো তো নীলকুঠির থেকে ঘোরাই কম হচ্ছে।
এই মাঝখান দিয়ে চলবি, মাঝখানে যাবি এখানে।
যাবি ভেতরে?
আয় ভেতরে আয়।
এদিক দিয়ে আয়।
এই বাগানের ভেতরে এত বড় বড় কেন্দ্র আছে।
আমরা এখন আছি হচ্ছে কোথায় বলতো? অ্যামাজনের জঙ্গলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যামাজনের জঙ্গলে আছি আমরা।
একটা ভূতের মুভি দেখেছিলাম জানিস তো, এরকম জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, সে হরর হরর ভাব, হরর মুভির মতো লাগছে না?
হ্যাঁ ভয় লাগছে, সত্যি তাই লাগছে।
দেখ কেমন আরে আমি তোদের বলতাম, দেবাশিস আমাকে বলছে ও তোমার বান্ধবীদের সেগুন বাগানে নিয়ে যাও।
জঙ্গল মাঝখানে যাচ্ছিল।
ও একটু পরে যখন অন্ধকার হয়ে যাবে তখন আরো বেশি লাগবে।
বেশি ভয় লাগে বাবা। আমি একবার এসে
ওদিকে রান্না হচ্ছে দেখে আমরা সবাই চলে এসেছি প্রিয়াঙ্কাদের মাঠ ঘুরতে। এটা হচ্ছে প্রিয়াঙ্কাদের সেগুন বাগান। প্রিয়াঙ্কা আমাদের সবার জন্য একটা কেক বানিয়েছে, তো সেটাই এখন কাটা হবে।
বানাইনি, আমি একদমই
স্যার কাটবে, স্যার
দেখি দেখি কেকটা।
এ বাবা, আমি তো তাহলে বসিয়ে দিয়েছি।
আপনিও কাটবেন। ডিএলএড পাস করার খুশিতে আমাদের।
হ্যাঁ
না না, আমাকে না, আমি তো সেইভাবে বানাইনি, সত্যি বানানোটা।
এখানে লিখতেছে পিকনিক বলে
এই যে আমাদের প্রিয়াঙ্কা কেকটা বানিয়েছে।
এটা এটা তোল তোল।
হ্যাঁ তুলেছি, আমাদের প্রিয়াঙ্কা বানিয়েছে, বানিয়েছে তো।
এই আমাদের প্রিয়াঙ্কা এটা হচ্ছে কি করেছে, তৈরি করেছে। ও হচ্ছে ও হচ্ছে কেক মেকার,
এই কেকটা, এই কেকটা ফটো তুলিস না,
না না
এই জন্য দেখুন
বিশ্বাস কর।
এটা র্যান্ডম একটা ডিজাইন করেছে, ও আরো সুন্দর ডিজাইন পারে।
র্যান্ডম ডিজাইন বানিয়েছে। আপনারা কেউ কেক বানাতে চাইলে বা অর্ডার দিতে চাইলে আমাদের যোগাযোগ করবেন।
অর্ডার দিতে হলে প্রিয়াঙ্কার সঙ্গে
আমি তোদের বলছি না আমার কেকের প্রমোশন করতে। আর কেকটা সবাইকে দিয়ে দে না, কেকটা সবাইকে দিয়ে দে।
দিন তো কেন মানে কি জন্য আঠাশ তারিখটা করেছে বলো?
নে কাট।
ওটা হচ্ছে ওইদিনকে ওইদিনকে আমার বিয়ে হবে।
হ্যাঁ সবাই এই সবাই এদিকে আসুন।
সবাই হয় হয়।
কি ভগবান, কি কেক বানিয়েছে।
এমনি ফটো তোল। না না এমনি এমনি জাস্ট এমনি করলাম।
না না না
ঠিক আছে ঠিক আছে। দাঁড়ান দাঁড়ান, ছবি ছবি ছবি।
স্যার খেয়ে আগে।
পুরোটাই দিয়ে দেন। আরে পুরোটা ঠিক আছে।
রাগ করবেন না, খাওয়ালে রাগ করতেন।
এটা দেখে এটা একটা জিনিস সব
খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে স্যার। তা আমরা খাবো না স্যার?
এটা কি করলেন স্যার আপনি? এটা খাওয়া ঠিক করলেন।
নে কেকটা কাট সুন্দর করে, তারপরে হচ্ছে সবাইকে দে, পুচকুকে দে।
সবাই নিয়েছে।
কেকটা কেমন হয়েছে তাই বল। খুব সুন্দর না? হুম বল।
ওকে একটু দে প্রিয়াঙ্কা। এই যে যে দিছি, ও নিচ্ছে।
কেকটা খাওয়ার পরে তারপরে আমরা আবার চলে এসেছি, আমি আর কণিকা বিশেষ করে মাঠে ভিডিও বানাতে। তো আর আমার ভাই তখন এই ক্লিপগুলো নিয়েছে, তো সেটাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো আমরা এই যে চলেও এসেছি রিলস টিলস বানিয়ে, তারপরে একটা ছবি তুলে এখন হচ্ছে আমাদের বিরিয়ানি দম দেওয়া হবে, দমে বসাবে, তার জন্যেই সেটাই প্রিপারেশান নেওয়া হচ্ছে। তারপরে খাওয়া দাওয়া হবে। আর এখন অনেকটাই বেজে গেছে, প্রায় মানে প্রায় সাড়ে চারটে বাজতে গেল, এখন আমাদের হয়নি, বাড়ি যেতে হবে, আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, অনেকটাই তো দূর।
বেশি করতে পড়ে যাবে এবার।
বল রাজীব দা, বল।
এই যে চিকেন, আমাদের চিকেন ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, নাচছে চিকেন, নাচছে, জ্যান্ত চিকেন, জ্যান্ত, দেড়শো গ্রামের চিকেন, দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম
হবে, আশি গ্রাম হবে না রান্না করে নিয়ে।
ঝরে ঝরে পড়ছে দেখো, আবার আরেকবার, আরেকবার।
দেখেছি।
আর না স্যার, এবার খেতে
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, যাই ঝরে ঝরে পড়ছে। ঠিক আছে, বেশি হয়েছে চলে।
আজকে আমাদের স্যারের ক্যাটারিং, কারো লাগলে বুক করতে পারেন, তাই তো স্যার? বুক করতে পারে?
সব কিছুই এখন করবে আর কি।
এ রাজীব দা, আমাদের দিলি না?
দিয়ে দিতা, দিয়ে দাও। ওরা বসে বসে চিকেন খা খাবে।
টমেটো কেটেছে নাকি স্যার? আমায় দেবেন না, আমি খাইনি।
তোমরা খাও না?
না, আমার অ্যালার্জি টমেটো।
স্যার এদিকে একটু তাকাবেন।
Thank you.
Sir একটু তাকান এদিকে।
এই যে হচ্ছে রাজীব ক্যাটারিং, এতক্ষণ ছিল স্যার ক্যাটারিং।
এই শশাটা
হ্যাঁ কি দিবি? দে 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 দে।
আরাম লাগে।
এই এখানে প্রিয়াঙ্কারটাতে।
তো তোমাদের বলে রাখি আমাদের মেনু কী ছিল। পিকনিকের মেনু ছিল আমাদের হচ্ছে বিরিয়ানি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি আর স্যালাড তো ছিল। তো আমাদের খাওয়া দাওয়া এখন প্রায় শেষের মুহূর্তে, সবার প্রায় হয়েই গেছে খাওয়া দাওয়া। আর রান্নাটা ভালোই ছিল, মোটামুটি ছিল, খুব একটা যে ভালো সেটাও বলবো না, তো মোটামুটি ছিল। আমাদের খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট। আর আমি চাটনিটা খাইনি, যেহেতু চাটনিটা টমেটো ছিল সেই জন্য আমি খাইনি। আর তার মধ্যে আমার একটা ঘটনা হয়েছিল যে স্যালাডের মধ্যে স্যার ভুল করে টমেটো দিয়েছিল, আর আমি সেটা ভাতের সঙ্গেই কামড়ে ফেলেছিলাম। তারপরে আমার গলার মধ্যে খুসখুস করে কাশি হচ্ছিলো, তারপর আবার যে ফেলে দিয়েছি তখন আবার ঠিক হয়ে গেছে। তো আমরা এই যে এখন সবাই রেডি, বেরিয়েও গেছি, ভাই, আমি আর মৌমিতা, মানে আমরা তিনজনেই গেছিলাম আর তিনজনেই ফিরছি, আর সবাই পরে আসবে। আর আর কি যে থালা বাসন ছিল ধোয়ার জন্যে, তো প্রিয়াঙ্কাদের পাশে পুকুর আছে, প্রিয়াঙ্কা বললো ওখানে নিয়ে যেতে, সবাই মিলে তারপরে ধুয়ে নেবে। তো আমি আর মনীষা আর মৌমিতা আমরা তিনজন মিলে সব আগিয়ে দিয়ে আসলাম, আর ওরা ধুয়ে টুয়ে নেবে। যেহেতু আমাদের বাড়ি যেতে পারে, আমার ভাইয়ের পড়া ছিল, সেই জন্য আমি বেরিয়ে পড়েছি। আমরা পাঁচটার সময়, পাঁচটার পরেই বেরিয়েছি, মানে আমরা সাড়ে চারটের দিকে খেতে বসেছি, তারপরে আর কি খাওয়া দাওয়া হয়ে ওটা গুছিয়ে দিয়ে আমরা বেরিয়ে চলে এসেছি। আর যেতে যেতে তো আমাদের সন্ধ্যাও হয়ে যাবে, পাঁচটার পাঁচটার বেশি বাজে, এখন পাঁচটা দশ পনেরো বেজে গেছে। আর মৌমিতা তো আমার সঙ্গে পানিখালি পর্যন্ত যাবে, তারপরে আবার ওর টোটোতে করে যেতে হবে দত্তফুলিয়া, তো ওই জন্য ওরা আরেকটু দূর, তো তার জন্য আমরা আরও তাড়াতাড়ি বেরোলাম। আর যারা ছিল তারা আশেপাশেই বাড়ি, আর ছেলেরা ছিল, অসুবিধা নেই। তো আর আমাদের সঙ্গে দুজন স্যার ছিল, একজন স্যার আমাদের কলেজেরই, আর একজন হচ্ছে স্যারের বন্ধু, তো ওনার সঙ্গেও সবাই ভালো মেশে, তার জন্য ওনাকেও বলা হয়েছিল, উনিও এসেছিলো। তো আমাদের পিকনিকটা তো ভালোই কাটলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর এই দেখো, এই যে হচ্ছে সেই জায়গাটা কামালপুর, মানে এই যে নপাড়া কামালপুর, যেখানটায় আর কি সবচেয়ে বড় দুর্গা প্রতিমা হওয়ার কথা ছিল, সেই জায়গা দিয়ে আসলাম। ওইখান দিয়ে যেতে হয় প্রিয়াঙ্কাদের বাড়ি। তো এখনও সেই স্ট্রাকচারগুলো রয়েছে ওখানেই, যেহেতু অত বড় একটা জিনিস বানানোর উদ্দেশ্য ছিল, তো সেই জন্য সেগুলো তো আর হট করে সরানো যায় না, ওখানেই রয়েছে। তো জায়গাটা দেখলে খারাপও লাগে যে পুজোটা হলো না। তো যাই হোক, তো আমরা এখন দেখো প্রায় চলেও এসেছি আমাদের বাড়ির কাছে কাছে। আমরা এখন নপাড়া বাজারে ঢুকবো মনে হয়, না নপাড়ার আগেই আছি। আর ওই প্রিয়াঙ্কাদের বাড়ির কাছেই কিন্তু সেই ভাইরাল তালতলা, আমাদের স্যারটারা গিয়েছিল, আমরা যাইনি আর কি। আর রাঁধুনির কাছেও তো কয়েকজনের থাকার দরকার ছিল, তার জন্য আর আমরা যাইনি। স্যার তারপরে রাজীব দাটা ওরা গেছিলো, গিয়ে ভিডিও টিডিও করে এসছে, আমরা যাইনি। আর এদের এই দিকটা কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতন, আর মানে ফাঁকা ফাঁকা মাঠ আছে, পিকনিক করার মতন জায়গাও আছে। তার জন্যে আর আমরা নীলকুঠি যাইনি, আমাদের আরও আমাদের বাজেটও হয়নি, সেই জন্য নীলকুঠি যাইনি। আর নীলকুঠিটা আরও দূর, এখান থেকে আরও অনেকটাই দূর। আর এইখানে দেখো, আগের বারও যখন প্রিয়াঙ্কাদের বাড়ি এসেছিলাম এই জায়গাটা দেখেছিলাম, খুব সুন্দর লাগে সেই রাত্রেবেলা, মানে সন্ধ্যার পরে লাইট জ্বালায়। আমার মনে হয় ওগুলো রজনীগন্ধার স্টিকের মাঝে মাঝে লাইট দেওয়া নাকি কি জানি বুঝতে পারি না, তো খুব সুন্দর লাগে। এখন আমরা এই যে নপাড়া বাজার ছাড়াবো, নপাড়া বাজারেই ঢুকছি। আর সব ভিডিওগুলো আমার ভাই করেছে থেকে থেকে, ও কখন কোন ভিডিও করেছে আমি জানি না, এখন এডিট করার সময় আমি দেখছি সব কিছু। তো আমরা প্রত্যেকবার এই কজন বন্ধুবান্ধব মিলেই পিকনিকটা হয়, তো দু একজন কম বেশি হয়, বা সবাই তো আসতে পারে না, সবারই কোনো না কোনো সমস্যা থাকে। হয়তো এবছর আমার সমস্যা ছিল না, পরের বছর আমার সমস্যা থাকতে পারে, হয়তো পরের বছর আমি নাও করতে পারি। তবে আমরা সবাই পিকনিকে খুব আনন্দ করেছি। আর এখন দেখো আমরা বাড়ি চলে এসেছি, বাড়ির রাস্তায় রয়েছে, আমার মা দাঁড়িয়ে রয়েছে। মা কতবার ফোন করেছে, ভাইয়ের পড়া আছে, আর মা সারাদিন একা একা রয়েছে, তো মারও মনটা খারাপ লাগছে। তো মা এই যে রাস্তায় দাঁড়িয়ে আছে, এখন আমরা বাড়ি ঢুকছি। তারপরে আমার ভাই, মানে আমার ভাইকে পড়াতে চলে এসেছে অলরেডি, এসে বসে আছে বাড়ি। তো ভাই কোনো রকম একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার পড়তে বসে গেছিলো।
আমি এই যে এখন বাড়ি পৌঁছে গেছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আমি আর এখন বেশি কিছু বলছি না, মানে সারাদিন ছিলাম তো মাথাটাও যন্ত্রণা করছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা। এখন কিন্তু অনেক বেজে গেছে, প্রায় সাড়ে ছটা মতো বাজে। ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।